ইয়া আল্লাহ, আমার অন্তরকে শান্তি দিন এবং আপনার রহমত দান করুন।
কোরআনের এমন একটি সূরা আছে যা ভবিষ্যতের এক ভয়ঙ্কর চিত্র আমাদের সামনে তুলে ধরে। এমন এক সূরা যা একই সাথে আমাদের মনে আল্লাহর ভয় আর তার রহমতের আশা জাগিয়ে তোলে। ভাবুন তো একবার, আকাশ থেকে নেমে আসছে ঘন ধোঁয়া যা সবকিছু গ্রাস করে ফেলছে। সূরা আদ-দোখানের এই আয়াতটি ঠিক এমনই এক চূড়ান্ত সতর্ক বাণী দেয়। কিন্তু এ ধোঁয়াটা আসলে কি, আর কেনই বা একে এত যন্ত্রণাদায়ক শাস্তির প্রতীক বলা হচ্ছে? তো চলুন এই সতর্ক বার্তার গভীরে যাওয়া যাক। কোরআনের চুয়াল্লিশ নম্বর সূরা আদ-দোখান, এটি মক্কায় অবতীর্ণ হয়েছিল, আর এর মূল উদ্দেশ্যই ছিল অবিশ্বাসীদের কাছে এক স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া। দেখুন, পুরো সূরাটার নামই হল আদ-দোখান, মানে ধোঁয়া। এই একটা শব্দই একই সাথে অতীতের একটা ঘটনা আর ভবিষ্যতের এক ভয়াবহ ভবিষ্যৎবাণীকে নির্দেশ করে। তাহলে আসল রহস্যটা কি এই ধোঁয়ার? এই সূরার প্রথম ব্যাখ্যাটা বুঝতে হলে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে। মক্কার সেই কঠিন সময়ে যখন কুরাইশরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করছিল, কোরআনকে জাদু বলে উড়িয়ে দিচ্ছিল, ঠিক তখনই কিন্তু এক ভয়াবহ ঘটনা ঘটে। নবী সা তখন কুরাইশদের জন্য আল্লাহর কাছে ঠিক প্রফেট ইউসুফ আলাইহিস সালামের সময়ের মতো এক দুর্ভিক্ষের দোয়া করলেন, আর এরপর মক্কায় নেমে এলো এক ভয়াবহ দুর্ভিক্ষ। অবস্থা এতটাই খারাপ হল যে মানুষ ক্ষুধার জ্বালায় মরা জন্তু, এমনকি হাড় পর্যন্ত খেতে শুরু করে। আর তাদের ক্ষুধা কষ্ট এতটাই তীব্র ছিল যে তারা যখন আকাশের দিকে তাকাত, সবকিছু ধোঁয়াশা ধোঁয়ায় ঢাকা দেখত। আর এটা কিন্তু কোনো সাধারণ ধারণা বা অনুমান নয়। খোদ নবীর একজন অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রা সহি বুখারিতে এই ঘটনার সাক্ষ্য দিয়েছেন। তিনি নিজেই নিশ্চিত করেছেন যে আয়াতে বলাই ধোঁয়া আসলে সেই ভয়াবহ দুর্ভিক্ষরই একটা বাস্তব চিত্র ছিল। কিন্তু এই ধোঁয়ার রহস্য এখানেই শেষ না। অনেক ইসলামিক স্কলারের মতে এই ধোঁয়া শুধু অতীতের কোনো ঘটনা নয়, বরং এটা কিয়ামতের সেই বড় নিদর্শনগুলোর একটা, যা এখনও ঘটেনি, ভবিষ্যতে ঘটবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, অনেক স্কলার মনে করেন দুটো ব্যাখ্যাই সঠিক। একবার এটা ঘটেছিল মক্কার কুরাইশদের জন্য একটা স্থানীয় শাস্তি হিসেবে, আর কিয়ামতের আগে এটা আবার ঘটবে, কিন্তু এবার তা হবে বিশ্বব্যাপী। কিয়ামতের যে দশটা বড় নিদর্শনের কথা বলা হয়েছে, এটা হবে তার মধ্যে একটা। এই সূরা কিন্তু আমাদের শুধু সতর্ক করেই থামে না, এটা আমাদের সামনে দুটো চূড়ান্ত পরিণতির ছবিও একদম স্পষ্ট করে তুলে ধরে। একদিকে আছে যন্ত্রণাদায়ক শাস্তি, আর ঠিক তার বিপরীতে আছে অনন্তকালের শান্তি। আল্লাহ এখানে জাহান্নামের এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরেছেন। বলছেন, জাক্কুম নামে এক কাঁটাযুক্ত গাছ হবে পাপীদের খাবার, যা পেটের ভেতরে গলিত লোহার মতো টকবক করে ফুটতে থাকবে। এটা কোনো রূপক বর্ণনা নয়, বরং এক কঠিন বাস্তবতার কথা বলা হচ্ছে। জাহান্নামের এই ভয়াবহ চিত্রের ঠিক পরে আল্লাহ আমাদের অপরিসীম শান্তির কথা মনে করিয়ে দেন, জান্নাতের কথা।
বলছেন, মুত্তাকি বা আল্লাহ ভীরুরা থাকবে এক সম্পূর্ণ নিরাপদ জায়গায়, যেখানে কোনো ভয়, কোনো দুঃখ, এমনকি মৃত্যুও তাদের স্পর্শ করতে পারবে না। জান্নাতে শুধু নিরাপত্তাই নয়, তাদের জন্য থাকবে মিহি রেশমের পোশাক, প্রিয়জনদের সাথে দেখা করার সুযোগ, আর এমন সব পুরস্কার যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো মানুষের মন যা কোনোদিন কল্পনাও করতে পারেনি। জানেন, এই সূরার এক অসাধারণ ফজিলতও আছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে সূরা আদ-দোখান পাঠ করবে, সকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে। একবার চিন্তা করে দেখুন ব্যাপারটা, একজন মানুষ ঘুমিয়ে আছে আর হাজার হাজার ফেরেশতা তার মুক্তির জন্য দোয়া করছে। আসলে এই পুরো সূরাটাই আমাদের জন্য একটা ওয়েক আপ কলের মতো। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সুযোগ দেন, কিন্তু সেই সুযোগের একটা শেষ আছে। তওবা করার দরজা, আল্লাহর পথে ফিরে আসার দরজা এখনও কিন্তু খোলা আছে। এই আয়াতটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। আল্লাহ নিজেই বলছেন তিনি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছেন। তার মানে পথটা একদম পরিষ্কার। এখন প্রশ্ন হল, পথ যদি এতই স্পষ্ট হয় তাহলে তা অনুসরণ না করার কি অজুহাত থাকতে পারে? সূরাটি শেষ হয় এই রহস্যময় আর শক্তিশালী আয়াতটি দিয়ে। আল্লাহ তার নবীকে বলছেন অপেক্ষা করতে, কারণ অবিশ্বাসীরাও তাদের পরিণতির জন্য অপেক্ষা করছে। প্রশ্নটা হল, আমরা কিসের জন্য অপেক্ষা করছি? আল্লাহর রহমতের জন্য, নাকি সেই ধোঁয়ার জন্য যা একদিন এসে সবকিছু ঢেকে ফেলবে?
হে আল্লাহ, আমাকে তুমি হেদায়েত দাও এবং সকল বিপদ থেকে রক্ষা কর।